369 Accore আপনাদের স্বাগতম। Safe deals, big future. নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি চুঁচুড়া শহরের একদম রোডের পাশের এক প্রপার্টি নিয়ে, সুন্দর দারুণ প্রপার্টি। সেই প্রপার্টি নিয়ে হাজির হয়েছি সুগন্ধা মোড়ের একদম কাছে। এই জমি এমন এক জায়গায় রয়েছে যেখানে ফ্ল্যাট, শোরুম কিংবা কমার্শিয়াল প্রজেক্ট করা সবই সম্ভব। চলুন দেখি। এই যে ফ্রন্ট, বাঁদিকে যে প্লটটা দেখছেন, বাউন্ডারি করা রয়েছে তার দিয়ে, 70 ফুট ফ্রন্ট আছে, বাঁদিকে একটা আবার রাস্তাও আছে। তো জমিটা দুদিক দিয়ে রাস্তা, একটা মেন রাস্তার ওপরেই থাকছে একটা রাস্তা, আবার ডান দিকে আবার একটা রাস্তা ঢুকে গেছে। যে রাস্তাটা ঢুকে গিয়ে আপনার চারিদিকে বড় বড় বাড়ি হয়েছে, ফ্ল্যাট হয়েছে। তো খুব সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে আপনি যা ইচ্ছা তাই আপনি প্রজেক্ট বানাতে পারবেন। তো আসুন একদম শেষ প্রান্তে গিয়ে আমি আপনাদের জমিটা দেখাচ্ছি। এই বাড়িগুলো নতুন হয়েছে, ওগুলো সব হয়েছে নতুন, সব নতুন, এগুলো যা দেখছেন সব নতুনই হয়েছে। তো এই বাউন্ডারি থেকে স্টার্ট, পুরো জমিটাই বাউন্ডারি করাই আছে তার দিয়ে, উপরেও তার দিয়ে দেওয়া আছে বাউন্ডারি। ভেতরে দিয়ে একটা আম গাছ আছে, এটা একটা পদ্ম গাছ। তো পুরো রোড লেভেল জমি, দেখতে থাকুন। চলুন আমি বিস্তারিত এবার জমি সম্পর্কে বলতে থাকি। এই জমির পরিমাণ মোট 5 কাঠা। জমিটা একদম সমান ও রোড লেভেল, ফ্রন্ট এক্সপোজার একদম চওড়া, যা কোনো ধরনের বিল্ডিং ডিজাইনারের জন্য একদম উপযুক্ত। লোকেশনের দিক থেকে দেখলে এই প্রপার্টি সত্যি প্রাইম। চুঁচুড়া স্টেশন রোডের মতো ব্যস্ত এলাকায় এখন এরকম জমি পাওয়া খুবই রেয়ার। সামনে মেন রোড, চারপাশে স্কুল, হাসপাতাল, মার্কেট, ব্যাংক সব কিছু একদম হাতের নাগালে। আপনি যদি ভাবছেন নিজের শোরুম, ডায়াগনস্টিক সেন্টার, রেস্টুরেন্ট বা রেসিডেন্টাল অ্যাপার্টমেন্ট তৈরি করবেন, তাহলে এই জমিটা একদম পারফেক্ট। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দাম। এই জমির মূল্য মাত্র 1,40,00,000 টাকা। এই রোডের এই লোকেশনে এমন দামে জমি পাওয়া সত্যি সুযোগের বিষয়। জমির কাগজপত্র একদম ক্লিয়ার, একজন মালিক, ready to use, road level, মানে আপনি এখনই আপনার প্রজেক্ট শুরু করতে পারবেন। চুঁচুড়া শহরের উন্নতির সঙ্গে সঙ্গে এই লোকেশনের ভ্যালু আগামী দিনে আরও বেড়ে যাবে। তাই আপনি যদি বিনিয়োগ করতে চান অথবা নিজের ব্যবসার জন্য পারফেক্ট ল্যান্ড খুঁজছেন, এই প্রপার্টি হতে পারে আপনার সেরা পছন্দ।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। এই প্রিমিয়াম জমি দেখে নিন একবার সামনে থেকে। চুঁচুড়া স্টেশন রোডের আপনি আপনার স্বপ্নের প্রজেক্ট শুরু হোক আজই। ধন্যবাদ সবাইকে। Thank you, thank you everyone, thank you.